প্রিয় শিক্ষার্থী, আজ আমরা গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখব, সেটি হচ্ছে মূলদ, অমূলদ এবং বাস্তব সংখ্যা কি। তো শুরুতেই আমরা বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করি, কারণ বাস্তব সংখ্যা চিনতে পারলে এখান থেকে আমরা মূলদ অমূলদ খুব সহজে চিনতে পারবো। দেখো, আমাদের যা কিছু ক্যালকুলেশন যোগ্য বাস্তব জগতে, অর্থাৎ যা আমরা ক্যালকুলেটেড করতে পারি ক্যালকুলেটরের সাহায্যে বা আমরা একটা মান নির্ণয় করতে পারি, বাস্তব একটা মান পেতে পারি, সে সকল সংখ্যাকে আমরা বলি বাস্তব সংখ্যা। যেমন ধরো শূন্য, শূন্য থেকে বড় সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা, এবং শূন্য থেকে ছোট সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাগুলোকে আমরা বলি বাস্তব সংখ্যা, সহজ কথায়। ঠিক আছে? এখন এই বাস্তব সংখ্যাগুলোর মধ্য থেকে খেয়াল করো, শূন্য থেকে বড় যে পূর্ণ সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়, আমি আবার বলি, শূন্য থেকে বড় যে পূর্ণ সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এই পূর্ণবর্গ সংখ্যা কারা একটু দেখি। যেমন দেখো, শূন্য থেকে বড় পূর্ণবর্গ সংখ্যা 1। কীভাবে বুঝলাম এটা পূর্ণবর্গ সংখ্যা? কারণ আমরা যদি এর বর্গ করি, বর্গমূল করি, সরি, আমরা যদি এই ওয়ানের বর্গমূল করি তাহলে যে ফলাফলটা পাবো তা দেখো একটা পূর্ণ সংখ্যা, এটা ভগ্নাংশ সংখ্যা নয়। আবার এই 4কে যদি আমরা বর্গমূল করি তাহলে দেখো এর যে ফলাফলটা পাবো তার 2, যা একটা পূর্ণ সংখ্যা। 9কে যদি আমি বর্গমূল করি তাহলে দেখো এর ফলাফল পাবো 3, যা একটা পূর্ণ সংখ্যা। 16কে যদি আমরা বর্গমূল করি তাহলে ফলাফল পাবো 4, যা একটা পূর্ণ সংখ্যা। 25কে যদি আমরা বর্গমূল করি তার ফলাফল পাবো 5, যা একটা পূর্ণ সংখ্যা। এরকম যে সকল সংখ্যার বর্গমূল করলে বর্গমূল মান পাওয়া যায় পূর্ণ সংখ্যা, সে সকল সংখ্যাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমি বলতে পারি এই 1, not root 1, 1, 4, 9, 16, 25 এরা পূর্ণবর্গ সংখ্যা। এবার আসি যে সকল সংখ্যা পূর্ণবর্গ নয়, যেমন মনে করো 2, এর যদি আমরা বর্গমূল করি অবশ্যই দশমিক একটা মান পাবো, 1 পয়েন্ট সামথিং পাবো। 3কে যদি বর্গমূল করি তাহলেও আমরা এখানে 1 পয়েন্ট সামথিং পাবো, একটা দশমিক সংখ্যা পাবো। আমরা যদি 5কেও বর্গমূল করি তাহলেও ফলাফল পাবো ভগ্নাংশ সংখ্যা। 6কে বর্গমূল করলেও তাই, 7, 8, 10, 11 ইত্যাদি কিছু সংখ্যা আছে যাদের বর্গমূল করলে আমরা ফলাফলটা কখনোই পূর্ণ সংখ্যায় পাবো না, ভগ্নাংশ সংখ্যায় পাবো, দশমিক আসবে। তাহলে যে সকল সংখ্যা পূর্ণবর্গ নয়, তাহলে আমরা 2, 3, 5, 6, 7, 8 ইত্যাদি এই সংখ্যাগুলো পূর্ণবর্গ নয়, তাদের বর্গমূলই হচ্ছে একটা অমূলদ সংখ্যা। তাই 2 এর বর্গমূল করলে হচ্ছে √2, যা একটা অমূলদ সংখ্যা, √3 একটি অমূলদ সংখ্যা, √5 একটি অমূলদ সংখ্যা, √6 একটি অমূলদ সংখ্যা। এখানে যেমন 1, 4, 9 এরা পূর্ণবর্গ সংখ্যা, তেমনি এখানে 2, 3, 5 পূর্ণবর্গ সংখ্যা নয়, অপূর্ণবর্গ সংখ্যা। এই অপূর্ণবর্গ সংখ্যার বর্গমূল সহ যে সংখ্যাটা, অর্থাৎ বর্গমূল করলে যে সংখ্যাটা পাওয়া যাবে সেটাই হচ্ছে অমূলদ সংখ্যা। তো তুমি √10, √11 এইভাবে করতে করতে অসংখ্য অমূলদ সংখ্যা আমরা পাবো। অমূলদ সংখ্যার কোনো শেষ নাই। তবে একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, এই পূর্ণ সংখ্যাগুলো অবশ্যই ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে। -2 বর্গমূল সেটা কিন্তু অমূলদ সংখ্যা না, সেটা একটা অবাস্তব সংখ্যা পাবো আমরা, দেখবো math এরর আসবে। -3, -5, -6, অর্থাৎ শূন্য থেকে ছোট যে পূর্ণ সংখ্যাগুলো আছে, শূন্য থেকে ছোট যে পূর্ণ সংখ্যাগুলো আছে, অর্থাৎ মাইনাস সংখ্যায় নেগেটিভ কোনো সংখ্যার বর্গমূল কিন্তু অমূলদ সংখ্যা না, নেগেটিভ কোনো সংখ্যার বর্গমূলটা একটা বাস্তব সংখ্যা পাওয়া যায় না। সুতরাং শূন্য থেকে বড় অপূর্ণ বর্গ সংখ্যার বর্গমূলই হবে অমূলদ সংখ্যা। ওকে, এবং এই অমূলদ সংখ্যা যেখানেই থাকবে, একটা ভগ্নাংশ আকারে থাকুক বা ভগ্নাংশ না আকারেই থাকুক, যে আকারেই থাকুক না কেন, সেগুলো সবসময়ের জন্য অমূলদ সংখ্যা হবে। তো আমরা বুঝলাম আসলে অমূলদ সংখ্যা কি। তো আমরা একটু কিছু প্রশ্নের দিকে যাই, আরও কিছু উদাহরণ দেখি। দেখো এখানে এটা তো বুঝেই গেছি যে যেমন 2 এর বর্গমূল করলে 1.41, 3 এর বর্গমূল করলে 1.73। সুতরাং এই √2, √3, √5, √6, √7, √8, √10, √11 এইগুলো হচ্ছে সব অমূলদ সংখ্যা। ঠিক আছে, এখন আমাদের কোশ্চেনে যেখানে আমাদের একটু সমস্যা হয় সেটা একটু দেখো। এই অমূলদ সংখ্যার ক্ষেত্রে অনেক সময় আমাদের এরকম ভগ্নাংশ আকার অর্থাৎ লব হর আকারে থাকে, ভগ্নাংশটি লব হর আকারে থাকে। এইগুলোর মধ্যে থেকে আমরা কীভাবে চিনব যে এটা অমূলদ সংখ্যা বা কোনটি মূলদ সংখ্যা? তো একটা বিষয় লক্ষ্য করলাম যে বাস্তব সংখ্যাগুলোর মধ্যে অমূলদ সংখ্যা ব্যতীত যত বাস্তব সংখ্যা আছে তারা সবাই মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা ব্যতীত যত বাস্তব সংখ্যা আছে তারা সবাই মূলদ সংখ্যা। এটা আমাদের একটু মনে রাখতে হবে। আচ্ছা, তাই আমরা একটু দেখি এই √2/3, √2/3 এটা কোন ধরনের সংখ্যা, দেখি এটা মূলদ নাকি অমূলদ। দেখো আমরা যদি একটু খেয়াল করি এই ভগ্নাংশটির নিচে যে 3 আছে, 3 এটা কিন্তু পূর্ণ সংখ্যা, কিন্তু উপরে যে √2 আছে এই √2 কিন্তু অমূলদ সংখ্যা। তার মানে পুরো ভগ্নাংশটার ক্যালকুলেশন করলে আমরা একটা অমূলদ সংখ্যাই পাচ্ছি।
কারণ এই ভগ্নাংশটার মধ্যে লবে অমূলদ সংখ্যা আছে, হরে অথবা লবে দুই জায়গার যে কোনো এক জায়গায় অমূলদ সংখ্যা থাকবে, অথবা লব হর দুই জায়গায় অমূলদ সংখ্যা থাকবে। অর্থাৎ লব হর আকারে আছে এমন কোনো ভগ্নাংশের মধ্যে যদি অমূলদ সংখ্যা থাকে তাহলে পুরো ভগ্নাংশটাই হয়ে যাবে অমূলদ সংখ্যা। তাহলে বলতে পারি যে √2/3 এটা একটা অমূলদ সংখ্যা, কারণ উপরে √2 আছে, এটা অমূলদ সংখ্যা। এবার আসি দেখো √20/√5, এরকম রুট দেখেই কিন্তু আমরা নিশ্চিত হব না এটা অমূলদ সংখ্যা কিনা। খুব সাবধান, এই জাতীয় প্রশ্ন আমাদের এসে থাকে বিভিন্ন পরীক্ষাতে। তো এইটাকে আমরা আবার একটু ক্যালকুলেশন করে দেখবো যে সরলতম রূপ কত হয়। ঠিক আছে, সরলতম রূপটা চিহ্নিত করার পরে আমি সিদ্ধান্ত নিতে পারবো এটা মূলদ নাকি অমূলদ। দেখো আমি যদি √20কে একটু এভাবে ভাঙি, দেখো আমি লিখতে পারি কিনা 4 × 5 রুট ওভারের ভিতর, 4 × 5 মানে 20, আর নিচে আছে √5। এটাকে আমি আবার একটু ক্যালকুলেশন করি। আমরা তো জানি যে গুণ আকারে থাকলে বা ভাগ আকারে থাকলে কোনো রাশি তার টোটালটার উপর যদি বর্গমূল হয় তাহলে প্রত্যেকের উপরই বর্গমূলটা হয়। তাহলে আমরা বলতে পারি 4-এর উপরও বর্গমূল আবার 5-এর উপরও বর্গমূল এটা। তাহলে 4কে রুট করলে কত হয় আমরা জানি 2, আর 5কে রুট করলে দশমিক আসবে, আমরা এভাবে √5 লিখে দেবো। ওকে, দশমিক সংখ্যা আমরা রাখবো না, √5 রেখে দেবো, চিহ্নিত করতে সহজ হবে। তাহলে এরা গুণ আকারে যেহেতু ছিল 4 আর 5, তাহলে এদের মাঝে 2 আর √5-এর মধ্যে গুণ, নিচে আছে √5। এই ক্যালকুলেশন তো আমরা সহজেই বুঝি যে উপরে √5 গুণ আকারে আছে, নিচে √5 আছে, তাহলে এই √5 √5 কেটে গেলে কত থাকে 2। তাহলে দেখো √20/√5 এর যে সরলতম রূপ হচ্ছে সেটা কিন্তু 2, তার মানে এরই একটা রূপ হচ্ছে 2 বা 2 এরই একটা রূপ হচ্ছে √20/√5। তাহলে আমি বলতে পারি এটা কিন্তু আকার যেভাবে থাকুক না কেন ফলাফলটা কিন্তু একটা মূলদ সংখ্যায় পাওয়া যাচ্ছে, অর্থাৎ অমূলদ সংখ্যা না। ঠিক আছে, যেহেতু মূলদ সংখ্যা পাওয়া যাচ্ছে তাহলে আমি বলতে পারি √20/√5 একটি অমূলদ সংখ্যা, সরি মূলদ সংখ্যা। এবার এখানে দেখো √2/√3, এখানে দেখো √2কে আমরা সিম্পলিফাই করতে পারবো না, √3কেও সিম্পলিফাই করতে পারবো না, এটাকে ভাঙতে পারবো না। তাহলে এটা কিন্তু সরলতম রূপে নিজেই, এর কোনো সরলতম রূপ হয় না। তাহলে আমি বলতে পারি এটা একটা অমূলদ সংখ্যা। ঠিক আছে, এটা অমূলদ সংখ্যা। আবার দেখো 5 × √2 ভাগ আছে √50, এটাকে দেখো তো আমরা এটা সিম্পলিফাই করতে পারি কিনা। 5 × √2 নিচেই 50কে আমরা লিখতে পারি কিনা √50কে, দেখো 25 × 2, তা 25 × 2 মানে 5 × √2, এটা 25কে রুট ওভার করলে আগের নিয়মের মতোই 25কে রুট ওভার করলে পাবো 5 আর এখানে √2। দেখো তো √2 √2 কেটে যায়, গুণাকারে যেহেতু আছে 5 5 কেটে যায়, ফলাফল আমরা পাচ্ছি কিন্তু 1, যা একটা মূলদ সংখ্যার রূপ। তাহলে √5 √2 বাই √50 এটা কিন্তু অমূলদ সংখ্যা নয়, এটা একটা মূলদ সংখ্যা। ওকে, এবার দেখো √16 বাই 2 ইন্টু √2, আমরা এখানে লিখতে হবে √16 মানে কি 4, রুট 16 মানে কি 4, এরই রূপ রুট 16কে রুট ওভার করলে 4 পাই, আর নিচে 2 ইন্টু রুট 2। দেখো 2 আর 4 কেটে আমরা উপরে 2 পাই, তার মানে 2 বাই রুট 2, এর সরলতম রূপ আর হয় না। তাহলে আমরা বলতে পারি এখানে আমি কোনো মূলদ সংখ্যা পাচ্ছি না। সো রুট 16 বাই 2 ইন্টু রুট 2 এটা একটা অমূলদ সংখ্যা। এবার আমরা আসি 3 into root 2 by root 8, এটাকে আমরা সিম্পলিফাই করি 2 into root 2 3 into root 2 divided by, দেখো আমরা এটাকে লিখতে পারি কিনা 8কে 4 ইন্টু 2 8, তাহলে 2 ইন্টু রুট 2 বাই হচ্ছে 4কে রুট ওভার করলে 2 আর 2কে রুট ওভার করলে রুট 2 থেকে যাবে, রুট 2 রুট 2 কেটে যায়, ফলাফল কত পাই 3 বাই 2। এই 3 বাই 2 কিন্তু একটি মূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে যেহেতু এটা মূলদ সংখ্যার সরল রূপ, তাহলে আমরা বলতে পারি এটা একটা মূলদ সংখ্যা। ওকে, এইভাবে আমরা যদি একটু চেক করে নিতে পারি আমরা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো। তা প্রিয় শিক্ষার্থী, তোমাদের আজকের ক্লাসটা এতটাই গুরুত্বপূর্ণ, আমি এই জন্য বলছি যে আমাদের এই জাতীয় প্রশ্নগুলো বা যেটা আমাদের একাডেমিক এবং বিভিন্ন ধরনের কম্পিটিশনমূলক পরীক্ষাতে প্রায়ই এসে থাকে, এগুলো যদি একটু ভালো মতো জেনে নিই আমাদের ভবিষ্যতে খুব কাজে লাগতে পারে। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই।